কিলোমিটারটা আগে কত চলা আছে দেখি দাও।
পরে বা ঠিকানা বলে দেবো, গাড়ির কিলোমিটার দেখিনি, মাত্র
এক হাজার ছশো উনচল্লিশ কিলোমিটার, ফুল টিএফটি ডিসপ্লে। দাদা কদিনের গাড়ি?
মাত্র তিন মাস।
তিন মাসের গাড়ি। একটু স্টার্ট করে একটু চালাও, একটু সাউন্ড একটু দেখি দাদা কি করছে। মাত্র তিন মাসের পুরোনো গাড়ি, নতুন গাড়ির থেকে কোনো কিছু কম না। কি দাম দেবে?
ফোর
ভার্সন ফোর, বাহ ভার্সন ফোর দাদা, ভার্সন ফোর দু হাজার চব্বিশের গাড়ি।
দু হাজার চব্বিশের গাড়ি,
এটা
কত চলা শুধু দেখে দাও,
এটা এমপি ওই চলা কই পাঁচ হাজার চারশো, একটু দেখিয়ে দাও। ছ হাজার একশো সাতচল্লিশ কিলোমিটার জাস্ট গিভেন রান, আর একদম স্ক্রিন টাচ।
দুটো টায়ার, কিলোমিটারটা দেখে দাও,
কিলোমিটারটা দেখে দিতে পারবো, এখানে আসো ক্যামেরাম্যান। চার হাজার নশো তিপ্পান্ন kilometre just given run.
কিলোমিটার।
Welcome to my channel, welcome to Naskar automobile. আরো একটা আপডেট কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। সামনে আসছে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের অফার না দিলে হয়। আজকে প্রচুর গাড়ি কালেকশন দেখাবো, যেখানে মাত্র তিন মাসের পুরোনো গাড়ি, ইএমআই ফ্যাসিলিটি, ডেলিভারি ব্যবস্থা থাকছে, আরও অনেক কিছু। আর এখানে দেখতে পাচ্ছেন আইডিএফসি ফার্স্ট ব্যাংক, এখান থেকে আপনারা ইএমআই করতে পারবেন ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে। মাত্র তিন মাস থেকে শুরু করে গাড়িগুলো একবার জাস্ট এক ঝলক দেখিয়ে দাও। প্রচুর গাড়ি কালেকশন রয়েছে, এছাড়াও আরও অনেক কিছু রয়েছে। তার জন্য অবশ্যই করে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, নাহলে কিন্তু অনেক কিছু আপনারা মিস করে থাকবেন। আচ্ছা, ফার্স্ট টাইম মিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবাইকে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমাদের নস্কর আমাদের নস্কর অটোমোবাইলের মালিক দাদা একটু আসুন, কি করছেন? পয়লা বৈশাখের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
পয়লা বৈশাখে একদম মানে গাড়ির দাম জলের দাম হবে,
গাড়ির দাম জলের দামে দেওয়া হবে, পয়লা বৈশাখের ধামাকা অফার থাকবে।
একদম অফার, মানে প্রত্যেক গাড়ি ডিসকাউন্ট, ডিসকাউন্ট থাকবে, কোনো তেল হেলমেট সব থাকবে।
আচ্ছা, আর যেহেতু সামনে আসছে বাংলা নববর্ষ, তো বাংলা নববর্ষের আপনাদের যে কালেকশনগুলো আমি দেখাতে চলেছি, যেগুলোতে মাত্র তিন হাজার কিলোমিটার চলা,
সাইন এসপি আছে, পনেরোশো কিলোমিটার চলা আছে, পনেরোশো কিলোমিটার একদম পুরো নতুন, একদম কমই।
পনেরোশো কিলোমিটার, মানে নতুন গাড়ির থেকে কোনো কিছু কম নয়। আচ্ছা, আমরা প্রথম এটা দিয়ে দেখানো শুরু করি, একটু দেখিয়ে দাও কিলোমিটারটা আগে কত চলা আছে দেখিয়ে দাও।
দেখে নি কিলোমিটার কত আছে, পরে বা ঠিকানা বলে দেবো, গাড়ির কিলোমিটার দেখিনি, মাত্র
এক হাজার ছশো উনচল্লিশ কিলোমিটার, ফুল টিএফটি ডিসপ্লে। দাদা কদিনের গাড়ি?
মাত্র তিন মাস।
তিন মাসের গাড়ি। একটু স্টার্ট করে একটু চালাও, একটু সাউন্ড একটু দেখি দাদা কি করছে। মাত্র তিন মাসের পুরোনো গাড়ি, নতুন গাড়ির থেকে কোনো কিছু কম না। কি দাম দেবে? দেড় লাখ, তাহলে
না দেড় লাখ টাকা না, জলে দাম হবে এক লক্ষ তিরিশ,
এক লক্ষ তিরিশ। আর অনলাইন বুক করলে কি দিচ্ছ?
এক অনলাইন বুক করলে এক লক্ষ পঁচিশ, পঁচিশ,
এক লক্ষ পঁচিশ। চলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা, এক লক্ষ চব্বিশ হাজার টাকায় মাত্র তিন মাসের পুরো ষোলোশো কিলোমিটার জাস্ট গিভেন রান।
এক লক্ষ চব্বিশ,
কতটা?
চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবে, গাড়ি নিয়ে চলে যাবে
চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা নিয়ে আসবেন, গাড়ি ইএমআই করবেন। আর আপনার গাড়ি, আপনার পছন্দের গাড়ি আপনার বাড়িতে নাকি? আচ্ছা, গাড়ি কিনলে কিছু গিফট দিচ্ছ নাকি হালকা করে?
একদম। দু লিটার পেট্রোল, একটা হেলমেট,
দু লিটার পেট্রোল, একটা হেলমেট প্রত্যেকটা গাড়ির উপর। আমি প্রত্যেকটা গাড়ির উপর নাও বলতে পারি, কিন্তু প্রত্যেকটা গাড়ির উপর থাকছে আপনাদের জন্য এরকম প্রাইস, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট, এক লক্ষ চব্বিশ, তিন মাসের পুরনো গাড়ি, ষোলোশো কিলোমিটার চলা।
একদম এক লক্ষ চব্বিশ।
Next F Z version version four, বাহ ভার্সন ফোর দাদা, ভার্সন ফোর দু হাজার চব্বিশের গাড়ি।
Four দু হাজার চব্বিশের গাড়ি,
এটা
কত চলা শুধু দেখে দাও,
এটা এমপি, কই চলা কই পাঁচ হাজার চারশো আটচল্লিশ কিলোমিটার জাস্ট গিভেন রান, চব্বিশের গাড়ি। ওকে, বলো দাদা দাম কি বলো?
দাম তো এক লক্ষ পঁচিশ রেখেছিলাম, কুড়ি করে দাও, পনেরো করে দাও, পনেরো ভেবেচিন্তে বলছি।
তাও দিতে হচ্ছে না তো, আঠারো করে দাও। বলো, ভেবেচিন্তে বলছো? পয়লা বৈশাখ বললে যা তা দাম বলছো নাকি এত কম?
দু হাজার চব্বিশের গাড়ি, গুনে গুনে সাত আট মাস বয়স হবে,
আর এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকা চ্যালেঞ্জিং প্রাইস, কেউ দেবে না।
পনেরো হাজার টাকা। আবার কেউ যদি এই তোমার চ্যানেল থেকে কেউ বলে দু হাজার টাকা ডিসকাউন্ট,
আমার চ্যানেল থেকে যদি সঙ্গে ফোন করে অনলাইন বুক করবো এক লক্ষ তেরো হাজার টাকায়।
এক লক্ষ তেরো হাজার,
কত টাকা নিয়ে আসবো? তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, চল্লিশ হাজার টাকা নিয়ে আসবেন।
চল্লিশ আনতে হবে
ইএমআই কত কত কিলোমিটার ভিতরে দিচ্ছ?
একশো কিলোর মধ্যে।
হান্ড্রেড কিলোমিটারের ভিতরে পেয়ে যাবেন। নতুন গাড়ি নেবেন এক লক্ষ সত্তর হাজার টাকা দাম পেয়ে যাচ্ছেন কত? Just only for one lakh.
S P S P S P দু হাজার চব্বিশের
চলো এসপি দু হাজার চব্বিশের এসপি আজকে একদম কারেন্ট গাড়ি দেখাবো। সবসময় জন্য নস্কর অটোমোবাইল আপনাদেরকে কারেন্ট গাড়ি দেখায়, একটু দেখিয়ে দাও।
কত কিলোমিটার চলেছে দেখিয়ে দেখিয়ে দাও কাস্টমারকে।
ছ হাজার একশো সাতচল্লিশ কিলোমিটার জাস্ট গিভেন রান, আর একদম স্ক্রিন টাচ,
দুটো টায়ার একদম নতুন বলতে গেলে, গাড়ি চলে না।
স্ক্রিন টাচ, এটা একদম স্ক্রিন টাচ, একদম ব্র্যান্ড নিউ টায়ার, দুটো টায়ার। দাদা বলো কি দুঃখ বলছো, বলো কি দাম রেখেছে বলো, তাহলে কত দিতে হচ্ছে?
দাম তো রেখেছিলাম আশি হাজার, পঁচাত্তর করে দাও,
সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ, চলো বাহাত্তর করে দিলাম, যাও বাহাত্তর লক করে দেবো,
তিয়াত্তর করে দাও, বাহাত্তর হাজার টাকা গাড়ির দাম, দু লিটার পেট্রোল, একটা হেলমেট।
বাহাত্তর হাজার টাকা। মনে রাখবেন, এক্ষুনি ফোন করো, নাহলে কিন্তু গাড়ি আউট অফ স্টক হয়ে যাবে।
একদম নতুন গাড়ি একটা, একদম নতুন গাড়ি, একদম নতুন গাড়ি, চলে নি
এসপি শাইন কতদিনের গাড়ি?
গাড়িটা। দু হাজার বাইশের শেষের দিকে হবে, একদম চলা কম।
কতদিনের গাড়ি? আচ্ছা, চলা কম, গাড়িতে একটাও স্ক্র্যাচ দেখাতে পারবে না। এই দেখো, ও
কিলোমিটারটা দেখে দাও,
কিলোমিটারটা দেখে দিতে পারবো, এখানে আসো ক্যামেরাম্যান। চার হাজার নশো তিপ্পান্ন কিলোমিটার জাস্ট গিভেন নান।
কিলোমিটার
আজকে প্রত্যেকটা গাড়ি কত কিলোমিটার চলা আপনাদেরকে দেখিয়ে দেবো। কতদিনের গাড়ি? বাইশের গাড়ি, বি সিক্স।
বাইশের গাড়ি, দাম তো সত্তর হাজার গেছিলাম, দাও সরাসরি দাও, আটষট্টি করে দাও,
আচ্ছা বলো, তাও দিতে হচ্ছে না, করে দাও সিক্সটি সিক্স থাউজেন্ড, ছষট্টি হাজার টাকায় দু হাজার বাইশের এসপি শাইন, তাও পাঁচ হাজার চলা নয়।
করে দাও ছষট্টি হাজার টাকা বাইশের গাড়ি,
কত কত আনবো?
একদম ব্র্যান্ড নিউ নতুন গাড়ি, তিরিশ হাজার আনুন গাড়ি নিয়ে চলে যাবে।
কত আনবো? তিরিশ হাজার টাকা আনো। আচ্ছা পেপার কি কি লাগছে বলো তো দেখি।
Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের ব্যাংকের পাসবই, বাড়িতে ইলেকট্রিক বিল, এক কপি ফটো আনবে, গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে, আচ্ছা
তিরিশ হাজার টাকা সঙ্গে করে আনুন, চলে যান।
ফোন করলে বাকি কিছু চালিয়ে দেবে। দাদা কি দেখাবো? Four V, চলো ফোর ভি, টিপটপ কন্ডিশন, গাড়িতে একটাও দাগ দেখাতে পারবে না, একটাও স্ক্র্যাচ দেখাতে পারবে না, চ্যালেঞ্জিং প্রাইস।
four B একদম নতুন গাড়ি,
কত দিনের গাড়ি? তেইশ না বাইশ?
চব্বিশে, তেইশ শেষে মানে চব্বিশ একদম।
চব্বিশ, চব্বিশ। আচ্ছা বলো কি দাম রেখেছো বলো।
দাম তো এক লক্ষ দশ রেখেছিলাম,
তাও দিতে হচ্ছে না তো এক লক্ষ পাঁচ, এক লক্ষ তিন, এক লক্ষ পাঁচ করে দেবো, অসুবিধা হবে না তো?
পাঁচ দিলে চাও এক লক্ষ পাঁচ পর্যন্ত করে দাও, এক লক্ষ পাঁচ করে দাও, না অসুবিধা হবে না, এক লক্ষ পাঁচ।
চলো এক লক্ষ পাঁচ হাজার টাকায় ডিস এবিএস, এটা কিন্তু এবিএস রয়েছে, আর এলইডি হেডলাইটের সঙ্গে, আর স্মার্ট মুড যেটাকে বলা হয় আর কি, স্মার্ট মুড।
মোট সিস্টেম আছে।
কতদিনের গাড়ি বললে? তেইশে, চব্বিশের গাড়ি।
চব্বিশে
কত টাকা আনবো? চল্লিশ?
চল্লিশ হাজার আনবে, গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে চল্লিশ। দাদা N S one twenty five, N S one twenty five বাহ, একদম ব্র্যান্ড নিউটা।
নতুন গাড়ি বলতে গেলে, তেইশের একদম পুরো শেষের দিকের গাড়ি।
এসো এবার এসো। ওকে বলো দাদা, ডিটেলস বলো।
দাও পঁচাশি দাম রেখেছিলাম, কত করে দেবে?
কতদিনে গাড়ি করে নিচ্ছ?
আশি দাও,
আশি। কতদিনে গাড়ি?
তেইশের শেষের গাড়ি।
সেভেন্টি এইট করে দাও,
আচ্ছা যাও, সরাসরি পঁচাত্তর করে দাও একদম।
সেভেন্টি ফাইভ। চলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড, তেল helmet included, seventy five thousand. Pulsar N S one twenty five, ষাট প্লাস মাইলেজ।
সবথেকে আজকের অফারের গাড়ি,
আচ্ছা আচ্ছা লো বাজেটে, ও হো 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 মারাত্মক চব্বিশে গাড়ি, ওয়ান টোয়েন্টি ফাইভ, চব্বিশে গাড়ি, একদম টিপটপ কন্ডিশন।
একদম অফার, দু হাজার চব্বিশের গাড়ি। হুম,
দাদা বলো কি কি দক্ষিণ?
মাত্র চলেছে চার হাজার কিলোমিটার, মাত্র চার হাজার।
চার হাজার কিলোমিটার, মাত্র চার হাজার কিলোমিটার চলা, নতুন গাড়ির থেকে কোনো কিছু কমতি নয়। নস্কর অটোমোবাইলের গাড়ি।
আট থেকে ন মাস বয়স।
আট থেকে ন মাস বয়স, বেশি হয়ে যাচ্ছে, বাহাত্তর, সত্তর,
কত দেবে? পঁচাত্তর। কত দেবে? পঁয়ষট্টি দাও, সরাসরি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, আর কি পাচ্ছ নাকি?
আর কি মারছি না, ভিডিওতে গেলে আবার দু হাজার টাকা কম, তেষট্টি হাজার।
পঁচাত্তর বলে পঁয়ষট্টি, পঁচাত্তর বলে পঁয়ষট্টি, আবার দু হাজার টাকা আমার স্ক্রিনে দেন, আমার ফোন করলে এক্ষুনি বুকিং হয়ে যাবে, এক্ষুনি ডিসকাউন্ট।
তেষট্টি হাজার টাকা, দু লিটার পেট্রোল, একটা হেলমেট, ডাউন কেউ যদি ফাইন্যান্স করে তিরিশ হাজার আনবে, গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, চার হাজার কিলোমিটার চলা, চার হাজার কিলোমিটার চলা, এটা মনে রাখবেন, চার হাজার কিলোমিটার। দাদা মাইলেজ কত দেবে? ষাট না আরো বেশি দেবে?
পঁয়ষট্টি, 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 সত্তর বলো,
পঁয়ষট্টি সত্তর মাইলেজ, গোটা সিট একসাথে এক দুই তিন চার পাঁচ, পাঁচজন করে বলবে।
চারজন বসবে,
বলো দাদা বলো, দশ মাস বয়স, বলো কত কি দাম রেখেছে বলো?
দশ মাস বয়স, দাও সত্তর দাও, কত পঁয়ষট্টি দেবে?
সত্তর দেবো, পঁয়ষট্টি দেবো,
দাও ষাটে করে দাও, ষাটে করে দাও।
ষাটে, চলো fifty nine thousand, fifty nine thousand. কতদিনের গাড়ি?
চব্বিশ,
চব্বিশের গাড়ি, ফিফটি নাইন থাউজেন্ড, তেল হেলমেট ইনক্লুডেড। এবার আমরা কিছু স্কুটি দেখাবো।
অ্যান্টক,
না বয়স কি আছে?
তেইশের গাড়ি, তেইশ পুরো শেষ বলতে গেলে একদম।
তেইশের গাড়ি, গাড়ি চলবে?
দেখো স্টার্ট করো, Screen touch একদম,
কি বলো, গাড়ি চলবে? Screen touch, স্ক্রিন টাচ, তেইশের গাড়ি। এখানে এসে কত কিলোমিটার চলা দেখবে, এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। বারো হাজার পাঁচশো আশি কিলোমিটার জাস্ট গিভেন রান। ও দারুণ গাড়ি, এনটর্ক এলইডি হেডলাইটের সঙ্গে, তাই এলইডি তো নাকি? হ্যাঁ বলো কি কি দাম রেখেছে বলো, কত দেবে?
এলইডি, এলইডি। কত দেবে?
সুপার এডিশনের সঙ্গে, সুপার স্কোয়াড এডিশন।
সত্তর দেবে?
বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে।
পঁয়ষট্টি দাও, ষাট দাও, আবার বেশি, তাহলে উনষাট করে দাও, দাও উনষাট করে দাও।
উনষাট, fifty nine thousand, fifty nine thousand.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দু লিটার পেট্রোল একটা হেলমেট পাবে, সব দেবো একদম।
তেল হেলমেট দেবেন না তারপরে? দাম কমাচ্ছ, তেল কি করে দিচ্ছ? হবে দাম কমা, কোনো অসুবিধা নেই, কিন্তু অফার দিতে ভুলবে না Naskar automobile. Just only for fifty nine thousand, Ntorq one twenty five. কত কিলোমিটার চলেছিল? জাস্ট just twelve thousand given run.
বারো হাজার।
Next collection দাদা, নেক্সট কি দেখবো? ইয়ামা রে জেড, আরে এখানে
এজেটার গাড়িটা দেখো, চারদিকে ঘুরে দেখে দাও।
একটু দেখো কত কিলোমিটার চলা, এগারো হাজার সাতশো ছাব্বিশ। এইরকম ধরবে, এরকম ক্লিক করবে, স্ক্রিন টাচ।
কত দেবে?
একটু গাড়ি দেখে দাও, গাড়ি দেখে দাও, চারদিকটা দেখে দাও, গাড়িটা চারদিকটা দেখে দাও। গাড়িতে একটা স্ক্র্যাচ দেখাবে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো, একটা করে স্ক্র্যাচ দেখাবে এক হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো। বলো কি দক্ষিণা হয়েছে বলো?
কত দেবে? ষাট, পঞ্চাশ, হ্যাঁ
বেশি হয়ে যাচ্ছে, পঞ্চাশ লোক পঞ্চান্ন বিক্রি করছে।
আটচল্লিশ,
ও তার মানে পেপার নেই নিশ্চয়ই, এত কম দামে কি করে দিচ্ছ?
আটচল্লিশ দাও, সব আছে। কুড়ি হাজার আনবে গাড়ি দিয়ে দেবো, কুড়ি হাজার টাকা আনলে ডাউন পেমেন্ট হয়ে যাবে।
হয়ে যাবে, বুঝতে পারছো? মানে আজকে নস্কর অটোমোবাইল আপনাদের কি অফার দিচ্ছে?
আরো এক হাজার টাকা কম, সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ, ফর্টি সেভেন থাউজেন্ড। চলো ফর্টি, চলো অনলাইন বুক করে ফর্টি সেভেন থাউজেন্ডে ইয়ামাহা রেজ।
অনলাইন বুক করলে সাতচল্লিশ হাজার।
এটার কথা বলবে, মনের সাথে কথা বলবে এরকম গাড়ি। তেল হেলমেট কি আছে?
দু লিটার পেট্রোল একটা হেলমেট,
দু লিটার পেট্রোল, একটা হেলমেট।
পেট্রোল একটা হেলমেট।
আচ্ছা দাদা, এক্সচেঞ্জের বিষয়টা একটু বলুন তো। এক্সচেঞ্জ
এক্সচেঞ্জ বলতে তুমি যে গাড়ি, যে কোনো গাড়ি আনলে আমার সঙ্গে এক্সচেঞ্জ হয়ে যাবে, কিন্তু গাড়ির পেপার ঠিক থাকতে হবে,
যেহেতু যেমনটা পেপার ছাড়া তোমরা গাড়ি কেনো না, পেপার ছাড়া গাড়ি দাও না, ডেলিভারি ব্যবস্থা করে দিচ্ছ।
পেপার একদম ঠিক থাকতে হবে। ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে, অসুবিধা নেই,
আচ্ছা, এতগুলো গাড়ি দেখার পরে কাস্টমার যদি অন্য অন্য গাড়ি পছন্দ করে, কি গাড়ি সব বলতে কি গাড়ি আছে,
সব গাড়ি পেয়ে যাবে। যে কোনো গাড়ি চাইবে, কি গাড়ি কাস্টমার লাগবে সেটা আমাকে বলতে হবে।
কি লাগবে? কেটিএম লাগবে, রয়্যাল এনফিল্ড লাগবে, পালসার লাগবে, পালসার লাগবে, কি লাগবে?
কেটিএম গাড়ি দাঁড় করানো আছে, তুই ভয় লোড তোলা হয়নি,
প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি তাদের কাছে অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা গাড়ি কিন্তু ইএমআই পাবে।
যা চাইবে প্রত্যেকটা গাড়ি।
Hundred percent full security, hundred percent E M I facility, something কিছু ডকুমেন্ট সাবমিটের পরে আর ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে দেবে। আর প্রত্যেকটা গাড়ি যে গাড়িতে আমরা অফার বলে নিই যে তেল হেলমেট, তা নয়, কিন্তু প্রত্যেকটা গাড়িতে আপনার তেল এবং হেলমেট সরাসরি পেয়ে যাবেন। আচ্ছা দাদা, ইএমআই করতে গেলে কোথায় কী লাগবে একটু বলে দিন।
ওই তো Aadhaar card, voter card, PAN card, ব্যাংকের পাসবই, বাড়িতে ইলেকট্রিক বিল, এক কপি ফটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা রয়েছে?
সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, চব্বিশ ঘন্টা করতে পারবে, যা এখন খুশি, ফোন বন্ধ থাকে না, চব্বিশ ঘন্টা।
কল টাইমটা চব্বিশ ঘন্টা করতে পারবেন। আর চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পরিষেবা পাবেন আপনি। আর কি পাচ্ছেন নাকি? চব্বিশ ঘন্টা পরিষেবা পাবেন।
রাত বারোটা একটা সময় যখন করে পাবে।
যখন ফোন করবে তখন আপনি পরিষেবাতে পাবেন নস্কর অটোমোবাইলে। এছাড়া আপনারা ফোন করুন, এটা কিন্তু পয়লা বৈশাখের একটা বাম্পার অফার, বিশেষ করে এত চিপ প্রাইসে আজ পর্যন্ত নস্কর অটোমোবাইল কখনো আপনাকে প্রোভাইড করে। আজকে স্টক ক্লিয়ারেন্সের ডেট চলছে, সব গাড়িগুলো দাদা ক্লিয়ার করে দেবে।
সব নতুন নতুন, সব নতুন কালেকশন ঢুকেছে, পুরনো হয়েছে, ইয়ে হয়ে গেছে নতুন বছরে তো আবার কাল থেকে আবার নতুন ঢুকবে
হুম, আবার নতুন স্টক ঢুকবে, সেই জন্য বললাম তো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করুন। আর একবার হলেও টেস্ট ড্রাইভ দিচ্ছে তো, আসবেন টেস্ট ড্রাইভ নেবেন
একদম। শুধু গাড়িটা দেখিয়ে দাও, গাড়িগুলো দেখিয়ে দাও, একদম নতুনের সঙ্গে কোনো তুলনা নেই,
একদম একদম। এ মানে কম্পেয়ার করতে পারবো যে এটা নতুন গাড়ি, এরকম একটা ব্যাপার।
একদম নতুন গাড়ি।
সো মাস্ট ভিজিট অবশ্যই করে নস্কর অটোমোবাইল, জয়নগর, জামতলা। আর স্ক্রিনে দেওয়া নম্বর সরাসরি ফোন করুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে দাদা নেক্সট ভিডিও নাকি?
JAYNAGAR JAMTALA, NASKAR automobile.
হুম, একদম তাই। রিলস কটা নেই?